আজকের এই মহরম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসটা চারটি হারাম মাসের ভিতরে একটি মাস হচ্ছে মহরম মাস। এই মাসে জাহেলি যুগেও আপনার যুদ্ধ বিগ্রহ থেকে তারা বিরত থাকত। আল্লাহ বলছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই হারাম মাসের ভিতরে তোমরা নিজেদের প্রতি জুলুম করবে না, কোনো গোনার কাজে তোমরা ইচ্ছাকৃতভাবে কোনো গোনা করবে না, ইচ্ছাই তোমরা গোনাতে লিপ্ত হবে না। এই জন্য এই মাসগুলোকে সম্মান দিতে হবে। বিশেষ করে আল্লাহ রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামে বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রসুল বলেছেন যে রমাদানের পরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে, শ্রেষ্ঠ রোজার মাস হচ্ছে মহরম মাস। মহরম এটা কোন মাস? শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ সব ঘর তো আল্লাহর, সব জায়গা আল্লাহর, কিন্তু এটাকে আমরা নির্দিষ্টভাবে বাইতুল্লাহ বলতে চাই, এটা আল্লাহর ঘর। কেন? এটার সম্মান বেশি। মাসগুলো সব আল্লাহর, কিন্তু নির্দিষ্টভাবে একটা মাসকে আল্লাহ রসুল আল্লাহর মাস বলছেন। এটা কোন মাস? মহরম মাস। এটা আল্লাহর মাস, অর্থাৎ মাসের ভিতরে বেশি সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হচ্ছে মহরম মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা দিন রেখে দিয়েছেন যে দিনটাকে আমরা আশুরা বলি। এটা আল ইয়াউমুল আশির মিনাল মুহাররম, মহরমের 10 তারিখকে আমরা আশুরা বলি। আর আশুরা এমন একটা দিন যেই দিনটাকে আল্লাহ তাআলা এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। এই দিনটাতে আল্লাহর রহমত নাজিল হয়েছে। এই দিনটা আল্লাহ তাআলার মুমিনদের জন্য বিরাট রহমত হিসেবে আল্লাহ তাআলা রেখেছেন। আর কাফের, মুশরিক, বেঈমান, খোদাদ্রোহীদের জন্য, জালিমদের জন্য এটা হচ্ছে অভিশাপের দিন, এটি হচ্ছে তাদের জন্য গজব নাজিলের দিন। এই জন্য মহরম মাসের আশুরা আমাদের সামনে সমাগত। আমরা সবাই আশুরা আসলে শুধু আমরা আপনার আশুরা আসলে কারবালার কথা আমরা স্মরণ করি। কারবালাতে এই দুই পক্ষ, এক পক্ষ ছিল জালেম আর এক পক্ষ ছিল মজলুম। কারবালার মধ্যে দুই পক্ষই মুসলমান, কিন্তু এক পক্ষ জালেম ছিল আর এক পক্ষ মজলুম ছিল। হযরত ইমাম হোসাইন সহ আহলে বাইতের অনুসারীরা ছিল মজলুম, আর ওনারা ছিল হকের উপরে, আর এজিদ ছিল মুসলমান হওয়ার পর সে জালেম। এই জালেম আর মজলুমের মধ্যে একটা আপনার দ্বন্দ্ব হয়েছে। আশুরার দিনটাই হচ্ছে আল্লাহ তাআলা এই মজলুমের আল্লাহ তাআলা বিজয় রেখে দিয়েছেন আশুরার দিনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন, অর্থাৎ আয়েশা সিদ্দিকার হাদিস যে বুখারীতে আসছে এই হাদিসটা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন আপনার মক্কাতে ছিলেন, মক্কার মুশরিকেরাও আশুরার দিন রোজা রাখত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন রোজা রাখতেন। মদিনায় যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই দিন আপনার ইহুদিরা রোজা রাখছে। জিজ্ঞেস করা হলো, তোমরা কেন রোজা রাখো? বলে, এই দিন তো আমরা ওই দিন যেদিন আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এবং আমাদের পূর্বপুরুষদেরকে আল্লাহ তাআলা শত শত বছরের ফেরাউনের নির্যাতন থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন, স্বৈরাচার থেকে মুক্তি দিয়ে সেদিন আল্লাহ তাআলা নীল আপনার লোহিত সাগরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউন সহ তার সমস্ত দলবলকে আল্লাহ তাআলা পানির মধ্যে ডুবাইয়া মুমিনদেরকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন। আজকের দিন হচ্ছে ফেরাউনের সলিল সমাধির দিন, ফেরাউনের পানিতে ডুবে মরার দিন। আর মুসলমানদের যারা মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনছিল সেই সব মুসলমানদের নাজাতের দিন ছিল আজকে। এই জন্য আমরা মুসা আলাইহিস সালাম ওই দিন আল্লাহর শুকরিয়ার্থে রোজা রেখেছিলেন, আর সেজন্য আমরাও রোজা রাখি। আল্লাহ সুবহানাহু বলছেন, নাহানু আহাক্কু মিনকুম বিমূসা ওয়া মান মাআহু, যে মূসার সাথে তোমাদের চাইতে আমার আত্মীয়তা বেশি। সুবহানাল্লাহ, আমার সম্পর্ক বেশি, যেহেতু আমিও পয়গম্বর, মুসাও পয়গম্বর। তোমরা মুসাকে নবী হিসেবে মানলেও কিন্তু বাস্তব জীবনে মানো না, মুসার নাফরমানি করো, বিরোধিতা করো, কিন্তু মুসাকে নবী হিসেবে শুধু স্বীকৃতি দাও বটে, কিন্তু আসলে মানো না। কিন্তু আমি মুসা আলাইহিস সালামের সবচেয়ে নিকটবর্তী। এই জন্য আল্লাহ সুবহানাহু বলছেন তোমরা রোজা রাখো, তবে খালিফুল ইহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো। কিভাবে? যে রোজা তোমরা এর আগে পরে, তো ইবনে আব্বাসের একটি রাওয়ায়াত আসছে, আল্লাহ রাসূল ও আমারা বেসিয়ামে ইয়াউমি আশুরা ওয়াসাউমিন ক্বাবলাহু ওয়াসাউমিন বাদাহু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন যে আশুরার দিন রোজা রাখবে এবং আশুরার আগের দিনও রাখবে, আশুরার পরের দিনও রাখবে, অথবা আও বাদাহু ইয়াউমা, কোনো বর্ণনায় আসছে যে আশুরার আগের দিন অথবা পরের দিন। তাহলে দুইটা বর্ণনা আসলো, একটা বর্ণনায় আশুরার আগে পরে মিলাইয়া সহ তিনটা রোজা, আবার আরেক বর্ণনায় আশুরার আগে অথবা পরে একদিন মিলাইলে দুইটা রোজা, আশুরার দিন রাখবো অথবা এর আগে অথবা এর পরে আরেকটা রোজা রাখবো ইহুদিদের বিরোধিতার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করাটাকে দিন বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করাটাকে ইসলামের একটি অন্যতম আমল হিসেবে রসুল আখ্যায়িত করেছেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে তাসবাগু লা তাসবাগুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাখালিফুহুম, তোমাদের চুলদাড়ি সাদা হয়ে গেলে এখানে খেজাব লাগাও। ইহুদি আর খ্রিস্টানেরা খেজাব লাগায় না, তোমরা খেজাব লাগাও ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতার জন্য। রাসূলুল্লাহ ওয়াসাল্লু ফি নিআলিকুম ফাইন্নাল ইয়াহুদা ইউখালিফুনাহু, ইহুদিরা জুতা নিয়ে নামাজ পড়ে না, মোজা নিয়ে নামাজ পড়ে না, তোমরা জুতা সহ নামাজ পড়বা ইহুদিদের বিরোধিতার জন্য। হ্যাঁ, জুতাতে যদি ময়লা থাকে খোলা রাখবা, কিন্তু ময়লা যদি না থাকে জুতা সহ নামাজ পড়া যাবে। এটার মধ্যে ফজিলত বেশি। আমরা তো এখন খুলতে খুলতে জানাজার মাঠেও আমরা জুতা খোলাকে ফরজ মনে করি, যে জুতা না খুললে নামাজ হবে না। কেন হবে না? আপনার জুতা যদি পরিষ্কার হয় জানাজার নামাজে জুতার মধ্যে দাঁড়িয়ে আপনি নামাজ পড়বেন, আপনার কোনো সমস্যা নাই। এটা ইহুদিদের বিরোধিতা। হ্যাঁ, জুতার মধ্যে যদি না পাকি থাকে আপনি খুলে রাখেন, এটা অন্য বিষয়। আর সন্দেহ থাকলে সেটা অন্য বিষয়। কিন্তু যদি আপনি নিরেটভাবে জানেন আপনার জুতাতে কোনো ময়লা নাই, তো জুতা পরেই আপনি নামাজ পড়বেন। শুধু জানাজার নামাজ না, ফরজ নামাজ আপনি জুতা পরে পড়তে পারবেন যদি আপনার জুতা পরিষ্কার হয়।
এটা হলো ইহুদিদের বিরোধিতা। রাসূলুল্লাহ বলেছেন তোমাদের বাড়িঘরকে অপরিষ্কার রাখবে না। যদি ইহুদিরা বাড়িঘর অপরিষ্কার রাখে, মুসলমানদের কাজ হলো ইহুদিদের বিরোধিতা করা। সুতরাং এই জন্য ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তিনটা রোজা বা দুইটা রোজার আদেশ করেছেন। এই জন্য কোনো কোনো ওলামা বলছে তিনটা রোজা রাখাই মুস্তাহাব, আবার কোনো কোনো ইমাম বলছেন যে দুইটা রোজা রাখাই মুস্তাহাব। সেখানে আমরা 9 তারিখকে আমরা অগ্রাধিকার দেবো। যদি এক হাদিসে আসছে যে রাসূলুল্লাহ বলছেন আমি আগামী বছর যদি বেঁচে থাকি আমি 10 তারিখের আগে 9 তারিখ আমি রোজা রাখবো। সেই জন্য আমরা 9 10কে আমরা অগ্রাধিকার দিতে পারি, আর পারলে 9, 10, 11 3 দিন আমরা রোজা রাখবো। মুসলিম শরীফের হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, এক বছর আগের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন যদি কেউ আশুরা রোজা রাখে। আশুরার দিনটা হচ্ছে মজলুমের বিজয়ের দিন, জালিমের পতনের দিন। যত জুলুম আপনি করেন না কেন, ফেরাউন তো শত শত বছর জুলুম করছিল, কিন্তু এরপরও তার পতনটা এদের বাড়ে নাই। সুতরাং আজকের যারা জালিম, এই সব জালিমগুলোরও পতন হবেই হবে ইনশাআল্লাহ, তবে একটু সময়ের ব্যাপার। এই জন্য এই দিনটা স্মরণ করে দিচ্ছে, কেউ জুলুম করে রেহাই পাবেন আল্লাহর গজব থেকে, আল্লাহর আযাব থেকে। জালিমদের পতন হবে, মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ। এই আপনার স্লোগান নিয়ে আমরা আশুরা পালন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।